চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ রাওয়ালপিন্ডিতে খেলবে বাংলাদেশ। যে ভেন্যুতে সবশেষ খেলা দুই টেস্টে পাকিস্তানকে হারিয়ে সিরিজ জিতেছিল টাইগাররা, সেই টেস্টে খেলা ওপেনার সাদমান ইসলাম বলছেন হাই স্কোরিং পিচ হবে এই ভেন্যুতে, তবে বোলারদের জন্যও থাকবে রসদ। হার দিয়ে আসর শুরু করলেও জয়ের ধারায় ফিরবে বাংলাদেশ, বিশ্বাস সাদমানের।
দর্শক, আমরা সাথে পেয়েছি জাতীয় দলের টেস্টের আমাদের নিয়মিত ওপেনার সাদমান ইসলামকে। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী খেলা রাওয়ালপিন্ডিতে আমরা সবশেষ এখানে টেস্ট খেলেছিলাম, সাদমান ভালো একটা ইনিংস খেলেছিলেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। সাদমান, আমাদের আপনার একটা ভালো মেমোরি আছে, দলেরও একটা ভালো মেমোরি আছে রাওয়ালপিন্ডিতে, আমাদের নেক্সট খেলা সেখানে কীরকম কন্ডিশন আসলে সেখানে হয়ে থাকে একটু যদি ধারণা দিতে পারেন।
তো আমরা আমরা যেরকম টেস্ট খেলে আসছি, তো রাওয়ালপিন্ডি আমার দেখা মতে মানে সুন্দর, খুব সুন্দর উইকেট, যে ফ্ল্যাট ট্র্যাক ছিল আমরা যখন টেস্ট খেলছি। তো লাস্ট কিছুদিন আগেও আপনার অনেকগুলো ম্যাচ হয়েছে, টেস্ট হয়েছে, ওয়ান ডে হয়েছে, তো অনেক রানই হয়েছে। তো আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ টিমেরও ম্যাচ আছে ওইখানে, তো অবশ্যই খুব ভালো স্কোর হবে। যদি আমাদের টপ অর্ডার থেকে ভালো একটা রান চলে আসে তো ইনশাল্লাহ স্কোরটা খুব ভালো হবে ইনশাল্লাহ।
আমরা রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে টেস্ট সিরিজ হারিয়েছিলাম, খুব ভালো একটা মেমোরি আছে, সেটা কি কোনোভাবে সাইকোলজিক্যালি টিমকে বুস্ট করে এরকম একটা ভেন্যুতে যাওয়ার পর?
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ যে কোনোভাবেই বা যে কোনো মাঠেই যাতে যখন লাস্ট ম্যাচ যখন আমরা ভালো পারফরমেন্স করে থাকি তো ওইটা সবসময় আমাদের বুস্ট আপ করে। তো আশা করি ওইটাই খুব কাজে দিবে। যে আর ম্যাক্সিমাম ওখানে যারা আছেন সবাই পারফর্মার, তো চেষ্টা থাকবে যে সবারই ভালো খেলার। অবশ্যই
আরেকটা বিষয় জানতে চাইবো যে আমাদের টপ অর্ডার ব্যাটিংটা একটু স্ট্রাগল করছে, আমরা টেস্টেও দেখছি সব ফর্মেটেই, আপনার কাছে কি মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাকি যেই দুটা ম্যাচ আছে বাউন্স ব্যাক করা সম্ভব?
অবশ্যই সম্ভব, কারণ হয়তো বা কিছু টাইম যায় যে কিছু মানুষের অফ ফর্ম যায় বা কিছু টাইম ব্যাড টাইমস যায়, তো আশা করি খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা কাম ব্যাক করবো আর ইনশাল্লাহ নেক্সট ম্যাচটা খুব ভালো হবে বাংলাদেশ টিমের।
আমাদের বলাররাও কিন্তু রাওয়ালপিন্ডিতে ভালো বোলিং করেছিল, আমরা নাহিদ রানা দেখেছিলাম ভালো বোলিং করেছিল, টেস্ট যখন দিতেছি সবাই ভালো করেছে, নিশ্চয়ই বলারদের জন্য সেখানে কিছু থাকবে।
তা তো অবশ্যই, কারণ আপনার খুব স্পোর্টিং উইকেট আপনার রাওয়ালপিন্ডির উইকেটটা, যদি বলাররা ভালো বল করতে পারে তো অবশ্যই। আর আমাদের তো ফাস্ট বোলার খুবই ভালো মাশাআল্লাহ, তো ইনশাল্লাহ আমাদের ফাস্ট বোলাররা যদি ভালো করে দেয় খুব বেনিফিটেড হবো আমরা।
Thank you Sadman আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, সাদমান ইসলাম অনেকের কাছে যেটা শুনলাম, রাওয়ালপিন্ডিতে ব্যাটাররা একটু সহায়তা পেয়ে থাকে, তবে বোলারদের জন্য এখানে রসদ আছে এবং বাংলাদেশ দল বাউন্স ব্যাক করবে এই রাওয়ালপিন্ডিতেই, সেটাই প্রত্যাশা এখন সবার। হাসিনুর রহমান, jamuna sports, মিরপুর, জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।